নমস্কার সকলকে স্বাগত মনীষা শাড়ি প্যালেসে। আমি দেখাচ্ছি buy one get one offer live, আর অবশ্যই বাই ওয়ান গেট একের পর এক সুন্দর সুন্দর কালার দেখিয়ে দেবো তোমাদেরকে। আজকে টোটালি পাচ্ছ বাই ওয়ান গেট ওয়ান অফারে, আর অবশ্যই থাকছে একটা কিনলে একটা ফ্রি। প্রথমে এরকম সুন্দর ডুয়াল টোন কালার যেটা আমি পরেছি সেটাই দেখাই। দেখে নাও কি সুন্দর কাজ করা রয়েছে গোটা বডি পার্টে। আর এইরকম সুন্দর অফার আমার মনে হয় এরকমই আহ একেবারে ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে সরাসরি আমরা বানাচ্ছি, তোমরা পড়ছো। আর দারুণ দারুণ শাড়ি কালেকশন দারুণ কোয়ালিটিতে থাকছে এবং ডিজাইন গুলো জাস্ট দেখে নাও। ট্র্যাডিশনাল করাত কলকা কাজ রয়েছে, গোটা বডি পার্টটা রয়েছে খুবই সুন্দর ওয়ার্কে। এটা যাচ্ছে আমাদের আঁচলের পোর্শন আর হোয়াইট দিয়ে হাইলাইট করা রয়েছে গোটা বডি পার্টের কাজটা, রয়েছে কপারের মিনা, যেটা আরো বেশি সুন্দর করে দিয়েছে শাড়িটাকে। তার সাথে এরকম সুন্দর একটা কম্বিনেশনে সকলকে ভীষণ সুন্দর দেখতে লাগবে। খুব তাড়াতাড়ি বুক করো, বুকিং নাম্বার স্ক্রিনশট দিয়ে। একের পর এক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাবো। দেখিয়ে দিচ্ছি এই শাড়িটার গোটা বডি পার্টের পোর্শনটা। একটার প্রাইসে পাচ্ছ দু দুটো শাড়ি, আর অবশ্যই এই শাড়িটা তুমি একটাও কখনো সেভেন হান্ড্রেড এর কমে পাবে না, যেটা আমরা দিচ্ছি তোমাদেরকে সরাসরি ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে। এই মুহূর্তে দিয়ে দিচ্ছি তোমাদেরকে আরো একটা মিষ্টি কালার। যদি মনে করো এটা মায়েদের জন্য বা ঠাকুমা দিদি মায়ের জন্য নেবে, তাহলেও কিন্তু খুবই সুন্দর দেখতে লাগবে। আর এখানে যে গ্রিন কালারটা আমরা ইউজ করেছি সেটা কিন্তু খুবই খুবই সুইট একটা গ্রিন রয়েছে। রয়েছে গোল্ডেন জেরি দিয়ে মিনা করা, যেটা সবটুকু মিলিয়ে অনবদ্য সুন্দর। খুব তাড়াতাড়ি করে স্ক্রিনশট না হোয়াটসঅ্যাপ করো বুকিং নাম্বারে। যে কোনো দুটো কালার তুমি বুক করতে পারো শুধু আর শুধুমাত্র ফাইভ নাইনটি নাইন প্রাইসে। এর সাথেও তুমি চাইলে আটটা দশটা ষোলো বারোটা যা খুশি বুক করতে পারো। এক জোড়া শাড়ির প্রাইস থাকবে আজকের জন্য মাত্র আর মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। ওয়েস্ট বেঙ্গলে টোটালি রয়েছে ফ্রি শিপিং এবং আউট অফ ওয়েস্ট বেঙ্গল মাত্র ফিফটি রুপিস শিপিং চার্জেস দেবে। এই হচ্ছে আমাদের আরো একটা সুন্দর পিস, যেখানে গোল্ডেন জারি দিয়ে মিনা, হোয়াইট বেস এন্ড তার সাথে যাচ্ছে মিষ্টি একটা গ্রিন কম্বিনেশন। আর একটা ব্রাইট কালার দেখিয়ে দিচ্ছে এই মুহূর্তে, যেটাতে করা রয়েছে মাল্টি কালারের ওয়ার্ক। একটা সুন্দর পিঙ্ক কালারের শাড়ি দেখাচ্ছি, যেটা রয়েছে ঢাকাই জামদানিতে মাল্টি কালারের ওয়ার্কে। খুবই খুবই প্রিটি দেখতে, খুব সুন্দর শাড়ি, তাই তাড়াতাড়ি করে বুক করো। বুকিং নাম্বার স্ক্রিনশট দিয়ে মিষ্টি একটা কালারে রয়েছে, এইটা দেখে নাও, এটাও দেখিয়ে দিচ্ছি, ঝটপট দেখিয়ে দেবো, তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলবে। একের পর এক সুন্দর সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি। এইটা যাচ্ছে আরো একটা সুন্দর প্রিটি কালারে, এটা ব্রাইট কালারের মধ্যে যাচ্ছে, গোটা বাড়ি পাটে ছোট্ট ছোট্ট বুটা রয়েছে। নেক্সট একটা সুন্দর ডুয়েল টোন কালার দেখাচ্ছি, এই ডুয়েল টোনটাও যাচ্ছে রাস্ট কালারের ওপরে। রাস্ট কালারের শাড়ি সবসময় ভীষণ ভালো লাগে আর আনকমন একটা কম্বিনেশনে আসে। এরকম সুন্দর একটা শাড়ি, এটাও বাই ওয়ান গেট ওয়ান অফারে থাকছে, শুধু তাড়াতাড়ি করে বুক করো। Booking number seven six zero two seven six seven nine five two. আমাদের চ্যানেলে প্রথম হলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ দিনের পর দিন নতুন নতুন শাড়ি কালেকশন তোমরা দেখতেই থাকবে। মনীষা শাড়ি প্যালেস মানে অফুরন্ত শাড়ি কালেকশন, আর মনীষা শাড়ি প্যালেস মানে ট্রাস্টেড অর্গানাইজেশন, বিশ্বাসের সাথে ভারতবর্ষের সকল প্রান্তে পৌঁছে যাবে। নিশ্চিন্তে শুধু বুক করো কোন অ্যাড্রেসে তোমার দরকার। আর অবশ্যই আজকের এই ভিডিওতে যারা দশটা কমেন্ট ডান তিরিশ জনকে শেয়ার করবে, তার কিন্তু রয়েছে আমার শাড়িটা একেবারেই ফ্রিতে। দেখে নাও, এই যাচ্ছে আরো একটা পিস, কেমন কালারটা রয়েছে সেটাও কিন্তু জানিও। একের পর এক সুন্দর সুন্দর কালার। এইটা দেখে নাও তো, এটা কেমন দেখতে, এন্ড অবশ্যই এটা একেবারে পুজো পারপাস ভীষণ সুন্দর লাগবে। এন্ড পুজো পারপাস পরার জন্য একটা সুন্দর শাড়ি। এখানে আরো বেশি হাইলাইট করছে লাল সাদার সাথে গ্রিনটাকে অ্যাড করে। দেখে নাও এই সুন্দর শাড়িটাও তোমরা আজকে পাচ্ছ ফাইভ নাইনটি নাইন প্রাইসে, পাঁচশো নিরানব্বই টাকায় পাচ্ছ এবং বাই ওয়ান গেট ওয়ান অফারে রয়েছে। সবটুকু মিলিয়ে কেমন দেখতে লাগছে, কেমন লাগলো গোটা কালেকশনটা অবশ্যই আমাকে জানিও। আর তোমরা সবসময় জানাতে ভুলো না যে পরবর্তীতে কি দেখতে চাও। ওয়াও একটা কালারে যাচ্ছে, এগুলো কোয়ালিটি জাস্ট দেখে নাও, এগুলো একেবারে যাচ্ছে অ্যাসুরিটি দিয়ে। যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই আমি বলবো আমাদের ফেসবুক পেজটাকে ভিজিট করো, দেখো কি সুন্দর করে রিভিউ মানুষ শেয়ার করেছে আমাদেরকে। এই সুন্দর শাড়ি কালেকশন গুলি একেবারে রিজনেবল প্রাইসে এত সুন্দর কোয়ালিটি হতে পারে, মানুষের অবিশ্বাস্য একটা ধারণা রয়েছে। আর এটার জন্য প্রচুর প্রচুর আমাদের রিভিউ রয়েছে, এগুলো দেখে শুনে বুক করতে পারো। নিশ্চিন্তে বুক করো বুকিং নাম্বারে স্ক্রিনশট দিয়ে। একের পর এক সুন্দর সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি, ঝটপট বুক করতে হবে, এগুলো ঝটপট বুক না করলে পাবে না। দেখো তোমাদের জন্য অনেক অনেক শাড়ি কালেকশন একত্রে রেডি করা রয়েছে যাতে আমরা সবাইকে দিতে পারি। বুঝতেই পারছো, আমার পিছন সাইডটা একটুখানি দেখে নাও যে এই সিরিজের কত কালার কত কোয়ান্টিটি তোমাদের জন্য রেডি করে আমরা এই অফারটা দিচ্ছি। অফার লিমিটেড টাইমের জন্য থাকবে, তাই জন্য তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে বুক করো। দারুণ কম্বিনেশন, অফ হোয়াইটে গ্রিন কম্বিনেশন যাচ্ছে। যাচ্ছি রেড কালারে মাল্টি কালার কম্বিনেশনে। গিফটিং পারপাস শাড়িটা ভীষণ সুন্দর, সেটা গায়ে হলুদে হোক, আইবুড়ো ভাতে হোক, নতুন বউকে গিফট করার থাক বা পুজো পারপাস নিজে পড়তে চাও, এরকম মিষ্টি একটা কালারে ভীষণ মিষ্টি দেখতে লাগবে। ব্রাইট একটা রেড কালারের সাথে গ্রিন অ্যান্ড ইয়েলো দিয়ে কম্বিনেশন করা রয়েছে, খুবই মিষ্টি দেখতে শাড়িটা। নেক্সট কালার যাচ্ছে একেবারে জেড ব্ল্যাকে, আর জেড ব্ল্যাক এর সাথে যখন হোয়াইট কম্বিনেশন করা হয় তখন সত্যি অনবদ্য সুন্দর দেখতে লাগে। এবং এটাই শেষ নয়, এর সাথে কিন্তু রয়েছে কপারের মিনা, যেটাও কিন্তু অনবদ্য সুন্দর দেখতে। এইরকম সুন্দর একটা ওয়ার্ক করা রয়েছে গোটা বডি পার্টে, যেটা প্রাইস রয়েছে মাত্র আর মাত্র একেবারে নাইন নাইনটি নাইনে। নেক্সট দেখাচ্ছি আমি একদম আমার পছন্দের কালারের মধ্যে রয়েছে, যেটা যাচ্ছে গ্রিন এর সাথে হোয়াইট কম্বিনেশনে। ওকে, গ্রিন এর সাথে যাচ্ছে হোয়াইট কম্বিনেশনে, খুবই খুবই প্রিটি দেখতে, অনবদ্য সুন্দর শাড়িগুলো দেখাচ্ছে এই মুহূর্তে, দেখে নাও। এই যাচ্ছে আরো একটা সুন্দর পিস, আরো একটা সুন্দর কালার, আমার পছন্দের তালিকার কালার তুতে ব্লু। তুতে ব্লুর সাথে রয়েছে গোল্ডেন জারি মিনা, হোয়াইট দিয়ে হাইলাইটেড ওয়ার্ক, আর যাচ্ছে ট্র্যাডিশনাল করাত কলকা কাজে, যেটার জন্য আরো বেশি সুন্দর দেখায়। হোয়াইট সেলফ শাড়ি দেখাচ্ছি, হোয়াইট সেলফের মধ্যে রয়েছে শাড়িটা, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাবে, তবে এই শাড়িটা অনেক বেশি ডিমান্ডিং, সেই কারণেই তোমাদের জন্য বানানো। দেখে নাও একেবারে ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে। তোমরা যদি মনে করো যে একটা কালার, একটা সিঙ্গেল কালার দশ পিস, একশো পিস, পঞ্চাশ পিস, যা খুশি, অনেক বেশি পিসও যদি দরকার হয় তোমরা পেয়ে যাবে। শুধু তাড়াতাড়ি করে হোয়াটসঅ্যাপে বুকিং করতে হবে। Booking number seven six zero two seven six seven nine five two, আমরা একটাই বুকিং নাম্বার ইউজ করে থাকি। নেক্সট দেখাবো deep bottle green colour, deep bottle গ্রিনে যাচ্ছে এই মুহূর্তে, এটা আমার অনেক বেশি ভালো লাগে। তোমাদের পছন্দের যে কোনো দুটো কালার তোমরা বুক করতে পারো, ফাইভ নাইনটি নাইন এর প্রাইসে পাবে। যদি চারটে ছটা নিতে চাও, যে কোনো কালার, তোমাদের যে কটা কালার পছন্দ সেটা নিতে পারো।
যদি মনে করো এই একই কালার তোমার দরকার দশটা পঞ্চাশটা, তাও পাবে, কোনো অসুবিধা নেই, আমরা বানিয়ে দেবো, তোমাদের বাড়ি পৌঁছে দেবো, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। দেখে নাও। আর অবশ্যই পাঠানোর সময় স্ক্রিনশট দিয়ে দাও, তোমার অ্যাড্রেস দিয়ে দাও, পেমেন্টের উইদিন টেন ডেজ এর মধ্যে পৌঁছে দেবো। দেখাচ্ছি পার্পল কালারটা। পার্পল কালারটা most demanding colour, obviously purple colour রয়েছে এই মুহূর্তে। দেখাচ্ছি পার্পলের সাথে হোয়াইটের হাইলাইটেড ওয়ার্ক। নেক্সটলি এর মধ্যে রয়েছে ছোট্ট ছোট্ট করে মিনা করা, যেটা যাচ্ছে কপার জেরি দিয়ে। ওকে, যেটা যাচ্ছে কপার জেরি দিয়ে ওয়ার্কে, ভীষণ প্রিটি দেখতে শাড়িটা, অনবদ্য সুন্দর দেখতে। এই শাড়িটা পরলেও খুবই খুবই মিষ্টি দেখায়। শুধু তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলতে হবে, তাড়াতাড়ি বুকিং করো তাহলেই পাবে, অফার থাকবে লিমিটেড টাইমের জন্য। নেক্সট আমি মিষ্টি কম্বিনেশনের মধ্যে যাচ্ছে এই শাড়িটা, একদম white milk white base, milk white বেসের সাথে যাচ্ছে এইরকম সুন্দর একটা মিষ্টি pink colour combination, pink and white combination, ভীষণ সুন্দর দেখতে। শুধু দেখে নাও, তোমরাই বলো এটা কেমন দেখতে লাগছে। এইরকম সুন্দর বেস হলে পরে ভালো লাগবে না বলো? আর অবশ্যই গিফটিং পারপাস শাড়িগুলো ভীষণ সুন্দর, রিজনেবল প্রাইস থাকবে, বেস্ট কোয়ালিটি থাকবে, সরাসরি ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে পাচ্ছ। দেখে নাও পরবর্তী কালার যেটা রয়েছে অরেঞ্জ এর সাথে হোয়াইট কম্বিনেশনে, একদম যাচ্ছে ব্রাইট একটা অরেঞ্জ কালারের মধ্যে কমলা রঙের একটা সুন্দর ঢাকাই জামদানি, সঙ্গে হোয়াইট এর হাইলাইটেড ওয়ার্ক যাচ্ছে, একেবারে গোল্ডেন জারি দিয়ে হাইলাইট করা একটা সুন্দর মিনাকারি ওয়ার্ক, যেটা সম্পূর্ণ দেখতে ভীষণ সুন্দর। আর অবশ্যই অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে এই কালারটাও একটা অন্যতম কালার, কারণ অরেঞ্জ কালারটা আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। নেক্সট দেখাচ্ছি এই সিরিজের লাস্ট কালার, যেটাও কিন্তু একেবারে নিয়ন গ্রিনে রয়েছে। একেবারে লাস্ট যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর, আমার মনে হয় শেষ ভালো যা সব ভালো তার। আজকে সিরিজের একেবারে শেষে রয়েছে এরকম সুন্দর একটা নিয়ন গ্রিন কালার। কোন কালারটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগলো আমাকে কমেন্টে জানিও, আর কেমন লাগলো গোটা কালেকশনটা সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর আজকের এই ভিডিওতে যে দশটা কমেন্ট আর তিরিশ জনকে শেয়ার করবে, আমার পরা শাড়িটি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। দেখে নাও, এই যাচ্ছে লাস্ট কালারটা, যেটা কিন্তু একেবারে মিষ্টি একটা নিয়ন গ্রিন কালারের মধ্যে রয়েছে, খুবই মিষ্টি দেখতে, খুবই সুন্দর আর অনবদ্য একটা সুন্দর তোমার শাড়ি বা এই যে ভিডিওটা, যেটা কিন্তু একেবারেই কোনো জায়গায় তুমি পাবে না, কেননা আমরা এই শাড়িগুলো দিচ্ছি একেবারেই চ্যালেঞ্জিং প্রাইস। এই শাড়িগুলোর মার্কেট প্রাইস রয়েছে এক একটা সিঙ্গেল পিসের খুব কম হলে পরেও সেভেন হান্ড্রেড, অ্যান্ড সেটা পাচ্ছ ফাইভ নাইনটি নাইন প্রাইসে। অ্যান্ড শুধুমাত্র প্রাইসই না, বাই ওয়ান গেট ওয়ান অফারে, এটা কোনোদিন পাবে না, কোথাও পাবে না, শুধুমাত্র ম্যানুফ্যাকচারিং হোম থেকে সরাসরি আমরা দিচ্ছি, তোমরা পড়ছো। এটার একটাই উদ্দেশ্য যেন আমি সকলের ঘরে ঘরে পৌঁছে যেতে পারি। যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রেখো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, এবং ইউটিউব চ্যানেলের এর পরের পরবর্তী ভিডিওগুলোতে দশটা কমেন্ট তিরিশ জনকে শেয়ার করলেই থাকবে সুন্দর সুন্দর শাড়ি তোমাদের জন্য গিফটও। ধন্যবাদ সকলকে, নতুন হলে আমাদেরকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, আর ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।